বন্দীপুর ও পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ভোট রক্ষা শিবির পরিদর্শন ব্লক তৃণমূল সভাপতির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
S I R শুরু হতেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাধারণ মানুষের সুবিধার্থে বিভিন্ন ব্লক এবং শহর এলাকায় তৈরি করা হয়েছে বিভিন্ন জায়গায় বাংলার ভোটাধিকার রক্ষার্থে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ভোট রক্ষা শিবির। তেমনভাবেই খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৈরি বিভিন্ন ভোট রক্ষা শিবির পরিদর্শন করলেন বন্দীপুর ও পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বন্দীপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা। এই দিন তিনি এই শিবিরের দায়িত্বে থাকা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং কর্মীদের সাথে কথা বলেন, তাদের থেকে কোনো সমস্যা হচ্ছে কিনা সেই বিষয়েও জেনে নেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে বিজেপি নেতাকর্মীদের কাছে বেঁধে তাদের গায়ে বিচুটি পাতা ঘষে দেওয়ার হুঁশিয়ারি দেন।
আমাদের দল নির্দেশ দিয়েছে যে প্রত্যেক মানুষের পাশে দাঁড়ানো, ফর্ম ফিল আপ থেকে শুরু করে মানুষের আপদ বিপদে এসআইয়ের যা সংক্রান্ত জিনিস আছে আমাদের তাদের মানুষকে বুঝিয়ে দেওয়া, মানুষকে কীভাবে করা যায়, কীভাবে ফর্মটা ফিল আপ করা, এর জন্য চব্বিশ ঘন্টা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা পাশে আছে। আপনি দেখেছেন এখানে চিন্টু সিং, এই পঞ্চায়েতের ওয়ার্ডের মেম্বার, তিনি ক্যাম্প খুলেছে, মানুষকে কীভাবে পরিষেবা দিচ্ছে, এটাই তার একটা দৃষ্টান্ত। সব জায়গায় এরকম ক্যাম্প করা হচ্ছে, সব জায়গা থেকে ফর্ম ফিল আপ করছে, সকাল বিকাল রাত,
পরিদর্শনটা মানে মাঝে মাঝে করছেন না রোজই করছেন?
প্রত্যেক দিন যাচ্ছি, সকাল বিকাল রাত বলে কিছু নেই। আমরা যখনই মানুষের প্রবলেম হচ্ছে সেখানে আমরা ছুটে যাচ্ছি। অন্তত ক্যাম্প এত আছে, আমাদের সব মেম্বাররা কর্মীরা সামনে এগিয়ে এসে কাজ করছে, এর দিয়ে বড় পাওনা কিছু নেই।
চারটে পঞ্চায়েত আপনি আপনার আপনার কন্ট্রোলের মধ্যে আছে, কি আশ্বাস দেবেন মানুষদেরকে, মানে এই আতঙ্কর জন্য কি বলবেন?
প্রথম দিনই আমাদের নেত্রী বলেছে মানুষের পাশে আছি। আমাদের দলনেতা সর্বত সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে মানুষের পাশে, মানুষের সাথে আছি। সেটাই আমাদের একটাই বক্তব্য, মানুষের পাশে মানুষের সাথে আছে তৃণমূল কংগ্রেস চব্বিশ ঘন্টা। যা বিপদে পড়বে, আইনগত ব্যাপার হোক যাইভাবে হোক, আমরা তার পাশে, মানুষের পাশে আছি, মানুষের সাথে আছি, এটাই আমাদের বড় বক্তব্য।
এরপরেও যদি বৈধ ভোটারের নাম বাদ যায়, সেক্ষেত্রে আপনাদের কি পদক্ষেপ?
বৈধ ভোটার নাম বাদ যাক, একটা একটা যদি বৈধ ভোটার নাম বাদ যায়, তা বিজেপির নেতাদের বলে দিচ্ছি, এলাকায় যত আম গাছ আছে দড়ি দিয়ে বেঁধে বিচুটি পাতা লাগিয়ে দেবো গায়ের মধ্যে, যাতে চুলকাতে চুলকাতে নিজেদের নামটা বাদ চলে যায়।
অপরদিকে এই শিবির নিয়ে বলতে গিয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য চিন্টু সিং জানান,
এখানে লোক আসছে, তুমি ক্যাম্প করেছো, কি বলবে ওইখানে তোমার এই অঞ্চলের মানুষের?
মানুষ পথে সবাই ডেলি আসছে না এখানে, যত কাজগুলো আমরা সবাই মানে দেখছি, ওটা কোনো অসুবিধা হলে আমাদের কাছে আসছেন, ভালো করে বুঝিয়ে দিচ্ছি, ফর্মটা ভালো করে ভরছেন ওনারা। আর আমরা তিন জায়গায় ক্যাম্প করছি, একটা আমরা ঘন্টাপুকুর, তারপরে খড়বাগান, একটা আদিবাসী জায়গা এখানে আছে, ওনারা একটু ফর্ম ভরতে একটু অসুবিধা হচ্ছে, ওনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, ওনারা ফর্মটা নিজে দিয়ে ভরে নিচ্ছেন।
কোনো মানুষের কোনো সমস্যা হচ্ছে বা কোনো আতঙ্কে রয়েছে কি এরা?
আতঙ্ক কিছু নেই, লোকে ভুল বোঝানো যাচ্ছে, আতঙ্কের কিছু নেই।
দেখলাম আপনার ব্লক সভাপতি এসছেন, আহ, কি বলবেন?
লোকসভাপতি আমাদের খুব ভালো লোক আর খুব আমাদের সাপোর্ট করেন, ওই জন্য উনি খুব দারুণভাবে ধন্যবাদ, খুব ভালো লোক।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.